নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা কথামৃত পাঠ শুনব। জন্মান্তর বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন। এক ব্রাহ্মভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি জন্মান্তর মানেন? সেই উত্তরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছিলেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে আছেন। তারা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয় জ্ঞানী, অষ্ট বসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে এ কথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো, আমি সেজন্য কাঁদছি না। যখন ভাবছি যে যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজেই সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নাই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। এবারে কীর্তনানন্দে ভক্ত সঙ্গে সমাজগৃহে এইবার সন্ধ্যাকালীন উপাসনা হইল। রাত্রি প্রায় সাড়ে আটটা। সন্ধ্যার চার পাঁচ দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল। উদ্যানের বৃক্ষরাজির তলা পল্লব শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে। ভগবান শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতুয়ারা হইয়া নাচিতেছেন। ব্রাহ্মভক্তরাও খোল করতাল লইয়া তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন। হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে। চারদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণী মাধবকে কতই ধন্যবাদ দিতেছেন। কীর্তনানন্দে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগৎমাতাকে প্রণাম করিতেছেন। প্রণাম করিতে করিতে বলিতেছেন, ভাগবত ভক্ত ভগবান।
জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তর চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণেও প্রণাম, নিরাকারবাদী ভক্তর চরণেও প্রণাম। আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে, ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্ম জ্ঞানীদের চরণে প্রণাম। বেণীমাধব নানাবিধ উপায়ের খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন। আরে আঠারোশো বিরাশি নভেম্বর সার্কাস রঙ্গালয়ে গৃহস্থের ও অন্যান্য কর্মীদের কঠিন সমস্যা ও শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বিদ্যাসাগর স্কুলের দ্বারে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। বেলা তিনটা হইবে। গাড়িতে মাস্টারকে তুলিয়া লইলেন। রাখাল ও আরও দুই একটি ভক্ত গাড়িতে আছেন। আজ বুধবার পনেরোই নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, কার্তিক শুক্লা পঞ্চমী। গাড়ি ক্রমে চিতপুর রাস্তা দিয়ে গড়ের মাঠের দিকে যাইতেছে। আমরা এখানে একটু অনেকটাই ভাবার কথা আর খুব সুখ, খুব আনন্দের কথা যে মাস্টার মহাশয় প্রতিটি ক্ষেত্রে আমরা কথামৃত যতটুকু পান করেছি, মাস্টার মশাই সন এবং সময়টা বেলা তিনটা, কখন গাড়িতে উঠেছেন বেলা তিনটা, কোথায় যাচ্ছেন শ্যামপুকুর, শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বিদ্যাসাগর স্কুলের দ্বারে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। সেই জায়গাটার নামও বলছে এবং সঙ্গে তার সময়টা, সেই সময়টার কথাও মাস্টারমশাই উল্লেখ করছেন এবং বারটাও যে ছিল বুধবার এবং পনেরোই নভেম্বর তারিখটাও মাস্টারমশাই এখানে উল্লেখ করছেন। এবং কি ছিল কার্তিক শুক্লা পঞ্চমী, সম্পূর্ণটাই ওই দিনের সম্পূর্ণটাই মাস্টারমহাশয় সব এই কথামৃতে উল্লেখ করছেন।
তাই তো আমরা সম্পূর্ণ ভালোভাবে জানতে পারছি। তো এবারে আবার আসি, শ্রীরামকৃষ্ণ আনন্দময় মাতালের ন্যায় গাড়ির একবার এধার একবার ওধার মুখ বাড়াইয়া বালকের ন্যায় দেখিতেছেন, আর পথিকদের উদ্দেশ্যে ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। মাস্টারকে বলিতেছেন, দেখো সব লোক দেখেছি নিম্ন দৃষ্টি, পেটের জন্য সব যাচ্ছে, ঈশ্বরের দিকে দৃষ্টি নাই। রামকৃষ্ণদেব মাস্টার মহাশয় আদির সঙ্গে ভক্তদের সঙ্গে যে সার্কাস দেখতে যাচ্ছিলেন, তখন রাস্তায় এগুলো দেখে বলছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আজ গড়ের মাঠে উইলসনের সার্কাস দেখতে যাইতেছেন। মাঠে পৌঁছাইয়া টিকিট কেনা হইল, আট আনার অর্থাৎ শেষ শ্রেণীর টিকিট। ভক্তরা ঠাকুরকে লইয়া উচ্চ স্থানে উঠিয়া এক বেঞ্চির উপরে বসিলেন। ঠাকুর আনন্দে বলিতেছেন, বাহ, এখান থেকে বেশ দেখা যায়। রঙ্গস্থলে নানা রূপ খেলা অনেকক্ষণ ধরিয়া দেখা হইল। গোলাকার রাস্তায় ঘোড়া দৌড়িতেছে, ঘোড়ার পৃষ্ঠে একবার বিবি দাঁড়াইয়া, আবার মাঝে মাঝে সামনে বড় বড় লোহার রিং অর্থাৎ চক্র, রিংয়ের কাছে আসিয়া ঘোড়া যখন রিংয়ের নিচে দৌড়িতেছে, বিবি ঘোড়ার পৃষ্ঠ হইতে লম্ফ দিয়া রিংয়ের মধ্যে দিয়া পুনরায় ঘোড়ার পৃষ্ঠে আবার এক পায়ে দাঁড়াইয়া ঘোড়া পূর্ণ পূর্ণ বন বন করিয়া ওই গোলাকার পথে দৌড়াইতে লাগিল। বিবিও আবার ঐরূপ পৃষ্ঠে দাঁড়াইয়া। সার্কাস সমাপ্ত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নামিয়া আসিয়া ময়দানে গাড়ির কাছে আসিলেন। শীত পড়িয়াছে, গায়ে সবুজ বাতান দিয়া মাঠে দাঁড়াইয়া কথা কহিতেছেন। কাছে ভক্তরা দাঁড়াইয়া আছেন। একজন ভক্তের হাতে বেটুয়াশি অর্থাৎ মশলার ছোট্ট থলেটি রহিয়াছে, তাহাতে মশলা বিশেষত কাবাব চিনি আছে। এবারে আগে সাধন, তারপর সংসার, অভ্যাস যোগ।
শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে আর ঘোড়া বন বন করে দৌড়চ্ছে। কত কঠিন, অনেক দিন ধরে অভ্যাস করেছে তবে তো হয়েছে। একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যেত, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ঐরূপ কঠিন। অনেক সাধন ভজন করলে ঈশ্বরের কৃপায় কেউ কেউ পেরেছে, অধিকাংশ লোকেই পারে না। সংসার করতে গিয়ে আরও বদ্ধ হয়ে যায়, আরও ডুবে যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনক আদি অনেক তপস্যার বলে সংসার করেছিলেন। তাই সাধন ভজন খুব দরকার, তা না হলে সংসারে ঠিক থাকা যায় না। ঠাকুর এই কথাগুলো মাস্টারমশাইকে বলছিলেন। এবারে বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ গাড়িতে উঠিলেন। গাড়ি বাগবাজারে বসুপাড়ায় বলরামের বাটির দ্বারে উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে দোতলার বৈঠকখানায় গিয়া বসিলেন। সন্ধ্যার বাতি জ্বালা হইয়াছে। ঠাকুর সার্কেসের গল্প করিতেছেন। অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছেন, তাহাদের সহিত ঈশ্বরীয় অনেক কথা হইতেছে। মুখে অন্য কথা কিছুই নাই, কেবল ঈশ্বরীয় কথা। জাতিভেদ সম্বন্ধে কথা পড়িল। ঠাকুর বলিলেন, এক উপায়ে জাতিভেদ উঠে যেতে পারে, সে উপায় হচ্ছে ভক্তি। ভক্তের জাতি নাই। ভক্তি হলেই দেহ, মন, আত্মা এসব শুদ্ধ হয়ে যায়। গৌরনিতাই হরিনাম দিতে লাগলেন আর আচণ্ডালে কুল দিলেন। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পর্শ জাতি ভক্তি থাকিলে শুদ্ধ পবিত্র হয়। এবারে সংসারী বদ্ধ জীব। শ্রী রামকৃষ্ণ সংসারী বদ্ধজীবের কথা বলিতেছেন। তারা যেন গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু অনেক যত্ন করে গুটি তৈয়ার করেছে, ছেড়ে আসতে পারে না, তাতেই মৃত্যু হয়। আবার যেন ঘুনির মধ্যে মাছ, যে পথে ঢুকেছে সেই পথ দিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু জলের মিষ্ট শব্দ আর অন্য অন্য মাছের সঙ্গে ক্রিয়া তাই ভুলে থাকে, বেরিয়ে আসবার চেষ্টা করে না। ছেলে মেয়ের আধ আধ কথাবার্তা যেন জল কল্লোলের মধুর শব্দ। মাছ অর্থাৎ জীব, পরিবারবর্গ, তবে দু একটা দৌড়ে পালায়, তাদের বলে মুক্তজীব। ঠাকুর এই কথাগুলো বলে গান ধরিলেন। এমনই মহামায়ার মায়া রেখেছে কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে? বিল করে ঘুনি পাতে, মিন প্রবেশ করে তাতে, গতায়তের পথ আছে তবু মিন পালাতে নারে। ঠাকুর আবার বলিতেছেন, জীব যেন ডাল জাতার ভিতর পড়েছে, জীব যেন ডাল জাতার ভিতর পড়েছে, পিষে যাবে। তবে যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে যায় না। তাই খুঁটি অর্থাৎ ঈশ্বরের শরণাগত হতে হয়। তাকে ডাকো, তার নাম করো, তবেই মুক্তি, তা না হলে কালরূপ যাতায় পিষে যাবে। এই কথা বলে ঠাকুর আবার গান গাহিতেছেন। পড়িয়ে ভব সাগরে ডুবে মা তনুর তরী, মায়া ঝড় মোহ তুফান কমে বাড়ে গো শঙ্করী। একে মন মাঝি আনারি, তাহে ছজন গুয়ার দাড়ি, কু বাতাসে দিয়ে পারি হাবুডুবু খেয়ে মরি। ভেঙে গেল ভক্তির হাল, ছিঁড়ে পড়ল শ্রদ্ধার পাল, তরি হলো বানচাল, উপায় কি করি? উপায় না দেখি আর অকিঞ্চন ভেসে সার, তরঙ্গে দিয়ে সাঁতার শ্রী দুর্গা নামের ভেলা ধরি। বিশ্বাসবাবু অনেকক্ষণ বসিয়াছিলেন।
এখন উঠিয়া গেলেন। তাহার অনেক টাকা ছিল, কিন্তু চরিত্র মিলন হওয়াতে সমস্ত উড়িয়া গিয়াছে। এখন পরিবার, কন্যা প্রভৃতি কাহাকেও দেখেন না। বলরাম তাহার কথা পাড়াতে ঠাকুর বলিলেন, ওটা লক্ষ্মী ছাড়া দারিদ্র্যের। গৃহস্থের কর্তব্য আছে, ঋণ আছে, দেবঋণ, পিতৃঋণ, ঋষি ঋণ, আবার পরিবারদের সম্বন্ধেও ঋণ আছে। সতী স্ত্রী হলে তাকে প্রতিপালন, সন্তানদিগকে প্রতিপালন যতদিন না লায়েক হয়। সাধুই কেবল সঞ্চয় করবে না। পঞ্ছি আরুর দরবেশ সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্য মুখে করে খাবার নিয়ে যায়। বলরাম এখন বিশ্বাসের সাধুসঙ্গ করবার ইচ্ছা। ঠাকুর রামকৃষ্ণদেব সহাস্য সাধুর কমণ্ডলু চারধাম ঘুরে আছে। এই যে এখানে আবার একটু মাস্টার মহাশয়ের কথা বলি, এই যে ঠাকুর সহাস্য, ঠাকুরের যে সহাস্য বদন, উনি সব কিছুই লক্ষ্য করছেন। ঠাকুর যে এই কথাটা বলছেন, এই কথাগুলো বলছেন, তখন ঠাকুরের মুখে একটু হাসি। এই কথাটাও মাস্টার মহাশয় এখানে উল্লেখ করছেন যে শ্রী রামকৃষ্ণ সহাস্য, সাধুর কমণ্ডল চারধাম ঘুরে আসে, কিন্তু যেমন তেতো তেমনি তেতো থাকে। মলয়ের হাওয়া যে গাছে লাগে সেসব চন্দন হয়ে যায়, কিন্তু শিমুল অশ্বত্থ আমরা এরা চন্দন হয় না। কেউ কেউ সাধু সঙ্গ করে গাঁজা খাবার জন্য। সকলের হাস্য। সাধুরা গাঁজা খায় কি না, তাই তাদের কাছে এসে বসে গাঁজা সেজে দেয় আর প্রসাদ পায়। এবার সকলেরই হাস্য। তো আজকের মতো আমরা কথামৃত এই পর্যন্তই শ্রবণ করলাম। পরবর্তী ভিডিওতে আবার আমরা কথামৃত শ্রবণ করব। তো ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম
নিবেদন করে এখানেই শেষ করলাম।